26-এর নির্বাচনে তৃণমূলকে একটিও ভোট নয়, কুর্মীদের প্রতিবাদ সভায় তৃণমূলকে এই হুঁশিয়ারি অজিত মাহাতোর। রেল অবরোধকে কেন্দ্র করে পুলিশি সন্ত্রাসের অভিযোগে পূর্ব ঘোষিত অনুযায়ী আজ পুরুলিয়া বেলগুমা প্রস্তাবিত নূতন বাসস্ট্যান্ড ময়দানে প্রতিবাদ সভা ডাক দিয়েছিল আদিবাসী কুর্মী সমাজ। এদিন সেই সভায় রীতিমতো জনসমুদ্রে পরিণত হয়। এদিন সভার আগে পুরুলিয়া বিভিন্ন ব্লক থেকে আসা কুর্মী সদস্যরা পুরুলিয়া শহরে বিশাল মিছিল করে। এদিন কুর্মীদের এই মিছিল জেরে গোটা শহর স্তব্ধ হয়ে যায়। এদিন রাঁচি রোডে জিএল চার্চ থেকে মিছিলে নেতৃত্ব দেন খোদ মূলমান্তা অজিত প্রসাদ মাহাতো। এদিন ঢোল ধামসা হাতে নিয়ে কুর্মী সদস্যরা পুলিশের বিরুদ্ধে হুঙ্কার দিতে দিতে সভাস্থল পৌঁছায়। দুপুরে সেই সভা ধীরে ধীরে জনসমুদ্রের আকার নেয়। এদিন সভামঞ্চ থেকে আদিবাসী কুর্মী সমাজের মূলমান্তা অজিত প্রসাদ মাহাতো দাবি করেন, মুখ্যমন্ত্রী চাই, তাছাড়া পুলিশ তাদের আন্দোলনকে বানচাল করতে সাধারণ মানুষের উপর এভাবে অত্যাচার ও সন্ত্রাস চালাতে পারত না। তাদের বহু কর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলবন্দি করেছে পুলিশ। তাই অজিত মাহাতো হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে একটাও ভোট দিব নাই। ভোটের আগে কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন পাঠালে ভেবে দেখব।
আমি বলেছি, আদিবাসী কুর্মী সমাজের ঘোষিত কর্মসূচির উপর যে সরকার প্রসূত পুলিশ দিয়ে দমন করা হয়েছে, এটা পরিষ্কার কথা যে মমতা ব্যানার্জির ইঙ্গিত যদি না থাকে তাহলে পুলিশের কোনো দম নাই যে আমাদের বিরুদ্ধে লড়াই করবে। ওরা জানে অজিত মাহাতোর লড়াই সংগ্রাম পরিষ্কার কথা গণতান্ত্রিক লড়াই। আর এইভাবে যখন করলো তখন পরিষ্কার কথা আমি বলছি, 51 জন অ্যারেস্ট আছে, আজকে তাদের জন্য কেউ ভাবল নাই। আজকে এতজনের বিরুদ্ধে কেস করা হয়েছে, আমাদের উপর দমন পীড়ন, বাচ্চা শিশু বৃদ্ধ বৃদ্ধা কেউ বাদ চায় নাই। তো এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আমাদের এইটা উদ্গীরণ। তো আমি বলছি এইটা পরিষ্কার কথা কেন বললাম যে 2026-এ ভোট হচ্ছে, একটি ভোটও টিএমসিকে দেওয়া হবে না। কেন? এরা অনেক আমাদেরকে লোভাই প্রলোভন দিয়ে আজকাল করে করে এতদিন করলো। তবু বলেছি যদি 2026-এর আগে ওরা আমাদের যে কমেন্ট জাস্টিফিকেশনের কথা বলেছে এরা যদি পাঠাতে পারে তাহলে আমরা কিন্তু ভাবব ঘুরে, আর নাই তো পরিষ্কার কথা অজিত মাহাতো আদিবাসী কুর্মী সমাজ আমরা আমাদের জঙ্গল মহলে একটি ভোট।
এদিন প্রতিবাদ সভা থেকে অজিতবাবু তৃণমূল থেকে বিজেপি সমস্ত বিধায়ক এবং সাংসদদেরও নিশানা করে বলেন, সমাজের পাশে যারা নেই তাদের পাশেও আমরা দাঁড়াবো না। তৃণমূল বিধায়ক সুশান্ত মাহাতোকে খোলা চিঠি দিতে দেখা যায়। অপরদিকে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকেও ছেড়ে কথা বলেননি তিনি। এছাড়াও আগামী 26শে অক্টোবর পুলিশি নির্যাতনের বিরুদ্ধে পুরুলিয়ার কোটশিলা থানা ঘেরাও ও মিছিলের ডাক দেওয়া হয় সভা থেকে।
এদিনের বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো। এছাড়াও ঝাড়খণ্ডের গিরিডি এলাকার আজসু পার্টির সাংসদ চন্দ্রপ্রকাশ চৌধুরী, নির্মল মাহাতো আজসু পার্টি, মান্ডু এলাকার বিধায়ক, এছাড়াও ঝাড়গ্রাম এবং মেদিনীপুর থেকে আসা প্রচুর কুর্মী নেতা। দুলাল চন্দ্র মাহাতের রিপোর্ট, Bengal Voice 24x7।